ঘটেছিল তাতুয়াটিলা নর্থ চন্দ্রপুরে একটি শীতলা মায়ের মূর্তি এখানে পূজিত হয়েছিল। তো ওই মূর্তিটা বিহেড করা হয়েছিল। তো ওইখানে ওই সময় মন্দিরে কোনো গ্রিল বা কোনো কিছু ছিল না, ওপেন ছিল, জাস্ট একটা সিমেন্টের কনস্ট্রাকশন ছিল। তো পরবর্তীকালে একটা কেস রেজিস্টার হয় এবং ওইখানে যারা লোকালস রয়েছে ওদের সঙ্গে কথা বলে ওইখানে গ্রিল লাগানো হয়েছে এবং পরবর্তীকালে আবার এখানে পূজা হয়। তো পূজা হওয়ার পর গতকাল রাত্রিতে আবার একটি ঘটনা ওই রকমভাবে একটি ঘটে, কিন্তু এবার বাইরে থেকে তালা ছিল এবং গ্রিল লাগানো ছিল। তখন আমরা সঙ্গে সঙ্গে যাই, সকাল ভোরবেলা খবর পাই, আমাদের টিম নিয়ে যাই। তো আমরা গিয়ে দেখি যে মন্দিরে গতকালকে কালার করা হয়েছে, গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। তো সব দরজা এবং জানলা যেগুলা, ওগুলো গ্রিল দিয়ে তৈরি, তো গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। সাসপিশিয়াসলি একটা জায়গাতে যেই জানলাটা দিয়ে মূর্তিটা কাছাকাছি, ওই জানলার একটা আয়রনের রেকে, মানে গ্রিলের রেকের মধ্যে কিছু পেইন্ট স্ক্র্যাপিং রয়েছে, বাকিগুলা পেইন্ট ইনটেক রয়েছে। তো ওইখানে পেইন্টটা স্ক্র্যাপিং রয়েছে। তখন ওইটা দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা আমাদের যে district dog squad রয়েছে, ডগ স্কোয়াডকে আমরা ডাকি, ফরেন্সিক টিমকে ডাকি এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে ডাকি। তো ডাকার পর আমাদের যত সাইন্টিফিক মেথোডোলজি আছে সবগুলা ইউজ করে আমরা একজনকে আটক করেছি এবং ওনাকে গ্রেপ্তারও করেছি। তো ওনার এগেনস্টে আমরা এভিডেন্সও পেয়েছি এবং ওইখানে যারা প্রতিবেশী রয়েছেন ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন যে ওনাকে গতকালকে রাত্রিতে সন্দেহভাজনভাবে দেখা গেছে ওই জায়গা দিয়ে। তো আমরা ওনাকে গ্রেফতার করেছি এবং
এভিডেন্সগুলো কি কি পেয়েছেন?
এভিডেন্স, যেই বাসটা দিয়ে মূর্তিটা ভাঙা হয়েছে, ওই বাসটা ওনার বাড়ির কাছে পাওয়া গেছে এবং ওইটা ট্রেস করা হয়েছে। ওই বাসের মধ্যে সেম কালার লাগানো ছিল। তারপর আরও কিছু স্টেটমেন্ট আমরা পেয়েছি।
ডগের ব্যাপারটা?
হ্যাঁ, ডগ ট্রেস করেছে ওইটা।
ওটা করেছিল?
Place of occurrence থেকে, যেখানে ঘটনাটা ঘটেছে ওইখান থেকে dog smell sniff করে ওর বাড়ি অবধি গেছে। তারপর ওই বাসটা ডগ আমাদেরকে ট্র্যাক করে দিয়েছে। পরবর্তীকালে আমরা ফরেন্সিক টিম দিয়ে সবগুলো স্যাম্পল কালেক্ট করেছি। এখন ফরেন্সিক ল্যাবরেটরিতে এগুলো পাঠাবো ফর ম্যাচিং। তো প্রিলিমিনারি ইন্টারোগেশনে উনি অ্যাকসেপ্ট করেছেন। এখন বাকিটা তদন্ত সাপেক্ষে।
সে স্বীকার
করেছেন, এখন বাকি তদন্ত চলছে।
কি নাম স্যার?
এখন আপাতত তদন্ত খাতিরে আমরা নামটা ডিসক্লোজ করছি না, ওনাকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে। আমরা এখন তদন্তের সব এন্ডসগুলো দেখছি, সেই খাতিরে আমরা নামটা এখন ডিসক্লোজ করছি।
ওনার বিরুদ্ধে কি এফআইআর নেওয়া হয়েছিল? সুমোটো এফআইআর নেওয়া হয়েছে?
হ্যাঁ, সুমোটো এফআইআর নেওয়া।
এফআইআর নাম্বার আছে?
এফআইআর নাম্বারটা আমরা দেখে বলছি।
সেকশন টেকশন?
হ্যাঁ, promoting enmity between two religious groups.
ওইটাতে নেওয়া হয়েছে।
কোথায় বাড়ি ওর?
ওনার বাড়ি উনি মন্দির থেকে 200 মিটার দূরে ওনার বাড়ি। যেখানে মানে ঘটনাটা ঘটেছে, প্লেস অফ অকারেন্স, ওখান থেকে 200 মিটার্স দূরে, মন্দিরের পাশে বলা যেতে পারে। এবং অযথা যেমন কোনো গুজব না ছড়ায়, পুলিশের উপর আস্থা রাখতে, তদন্ত প্রক্রিয়ার উপর আস্থা রাখতে এবং প্রশাসনের উপর আস্থা রাখার জন্য এটাই আমাদের আহ্বান থাকবে। এবং তদন্ত প্রক্রিয়া সেটা সময় সাপেক্ষিক, কিন্তু তদন্ত প্রক্রিয়া চললে পরে সব কিছু বেরিয়ে আসে।